ওই দেখো আবার রাগে। কি কি হয়েছে? আমি তো কিছু করিনি। ও ওই দেখো। কে ডাকছো কেন বলো? কেন কি করবা? ওই দেখো নেজু কামায় কেন? কি হয়েছে? রাগ দেখাচ্ছ কি বাবা? ঘুনু হয়ে গেল? ঘুনু হয়ে গেল আর বমাসি শুরু হয়ে গেল? হুম, কিসের জন্য রাগটা, কিসের জন্য হচ্ছে একটু বলো। ওই দেখো আবার রাগে। কি কি হয়েছে? আমি তো কিছু করিনি। ও ওই দেখো। তুমি বাইরে যাবে? বাইরে যাবে? আরে ডেলিভারি কাকু এসেছিল তো একটা অন্য জিনিস দিতে। কে এসেছে সব দেখতে হবে। দরজা খুলিনি কেন? রাগ হয়ে গেল। যে আসবে তো তাকেই দেখতে হবে, তার কাছে গিয়ে কুত্তানি করতে হবে। দেখেছ, বেরোতেই হবে ওর এখন। রোগা পোনাটা একদম রোগা হয়ে গেছে। শোনা বাবাটা আমার কি হচ্ছে রে? ছোদাদা ইচ্ছে নাকি? ছোদাদা ইচ্ছে? তুই বেরোতেই হবে তোকে, বেরোবি এখন? বেরিয়ে তুই কোথায় যাবি? আমি কিন্তু বাইরে নিয়ে যাব না এখন, বাইরে ভীষণ রোদ। রোদ না বাইরে? তোমার উ হয়েছে না, শরীর খারাপ হয়েছে না মা? গুড বয় আমার, গুড বয়। ছোদাদা আসুক, ছোদাদা বাইরে নিয়ে যাবে, হ্যাঁ বেরু করে আনবে। সোনা বাচ্চা আমার।